সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে আসে হাজির হলাম। তো আজকের এই বিজ্ঞপ্তি হচ্ছে চট্টগ্রাম পানি সরবরাহ পানি পয় নিষ্কাশন কর্তৃপক্ষ ওয়াসা ভবন, দামপাড়া, চট্টগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10ই ডিসেম্বর 2025। তো দেখতে পাচ্ছেন, চট্টগ্রাম ওয়াসা রাজস্ব খাতে নিয়মিত পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। আগামী 31/12/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টার মধ্যে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে অনলাইনে cwasa.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। তো অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে পরিত আবেদনপত্র গ্রহণ করা হবে না। উল্লিখিত সময়ের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো পদের নাম হচ্ছে গবেষণা কর্মকর্তা, নবম গ্রেডে, বেতন 22,000 টাকা থেকে 53,060 টাকা, একটি পদ সংখ্যা রয়েছে। এখানে যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতি, সমাজ বিজ্ঞান বা বিজ্ঞান বিভাগের যে কোনো বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ বা জিপিএতে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি। ক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অর্থনীতি বা সমাজ বিজ্ঞান বিজ্ঞান বিভাগের যে কোনো বিষয়ে তৃতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি। রাজস্ব কর্মকর্তা বিল্ডিং হিসাব গ্রেড নবম, 22,000 টাকা থেকে 53,060 টাকা, একটি পদ সংখ্যায়। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগের যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে জিপিএতে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি বা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগের যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। ক্রয় কর্মকর্তা নবম গ্রেডের বেতন, একটি পদ সংখ্যা রয়েছে। যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে জিপিএতে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি। কানুনগো 10তম গ্রেডের বেতন, একটি পদ সংখ্যা রয়েছে, 16,000 টাকা থেকে 38,640 টাকা। এখানে যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে জরিপ বিষয়ে ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা। রাজস্ব তত্ত্বাবধায়ক 11তম গ্রেড, 12,500 থেকে 30,230 টাকা, তিনটি পদ সংখ্যা রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি। 6 নম্বরে কম্পিউটার অপারেটর 13তম গ্রেডে বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা, চারটি পদ সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড এপিটিস টেস্টে উত্তীর্ণ হতে হবে। উচ্চমান সহকারী 14তম গ্রেডে বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, তিনটি পদ সংখ্যা রয়েছে। এখানে যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 8 নম্বরে দেখতে পাচ্ছেন হিসাব সহকারী 14তম গ্রেড, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকায়, দুইটি পদ সংখ্যা রয়েছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগের যে কোনো বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ল্যাব অ্যাসিস্ট্যান্ট 14তম গ্রেডে বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকায়। বেতনে দুইটি পদ সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগের যে কোনো বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সম্মান ডিগ্রি। নার্সে দেখতে পাচ্ছেন প্রথম গ্রেডে 9,700 থেকে 23,490 টাকা বেতনে একটি পদ সংখ্যা রয়েছে। এখানে যোগ্যতা লাগবে স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হইতে diploma in nursing and midwifery degree. তো ড্রাফটম্যান 16তম গ্রেডে বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। একটি পদ সংখ্যা রয়েছে। স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে অন্যান্য ২ বছরের অভিজ্ঞতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ১০টি পদ সংখ্যা রয়েছে। এখানে যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি হইতে নিম্নরূপ যথা বাংলা প্রতি মিনিটে ২৫ শব্দ, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন ৩০ শব্দ। জুনিয়র হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডে ১১টি পদ সংখ্যা রয়েছে। ক্যাশিয়ার পদে একটি পদ সংখ্যা রয়েছে 16তম গ্রেডে। তো তারপর দেখতে পাচ্ছেন ১৫ নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর 16তম গ্রেডে, 16তম গ্রেডে বেতন ১৩,০০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, একটি পদ সংখ্যা রয়েছে। মিটার পরিদর্শক 16তম গ্রেডে ১৩,০০০ টাকা থেকে ১৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৮টি পদ সংখ্যা রয়েছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ সমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন কার্য সহকারী 16তম গ্রেডে বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৪টি পদ সংখ্যা রয়েছে। Operator pump clean lime filter grade ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৩৮টি পদ সংখ্যা রয়েছে। কেয়ারটেকার একটি পদ সংখ্যা রয়েছে। ফটোকপি অপারেটর একটি পদ সংখ্যা রয়েছে। মেকানিক হচ্ছে গ্রেড ১৮, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা, ২টি পদ সংখ্যা রয়েছে। জুনিয়র ইলেকট্রনিশিয়ান গ্রেড ১৮, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকায় বেতনের ৬টি পদ সংখ্যা রয়েছে। সরকারি নিরাপত্তা পরিদর্শক গ্রেড হচ্ছে ১৮, বেতন স্কেল ৮,৮০০ টাকা থেকে ২০,০১০ টাকায় ২১,৩১০ টাকায় একটি পদ সংখ্যা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ২৪ নম্বর নিরাপত্তা প্রহরী ২০তম গ্রেডে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনে ৪০টি পদ সংখ্যা রয়েছে। তো এখানে যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো আমাদের শর্তাবলী দেখতে পাচ্ছেন, আবেদনের শর্তাবলী। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। প্রার্থীর বয়স সীমা ৩১শে ডিসেম্বর ২০২৫ তারিখকে ১৮ থেকে ৩২ বছরের মধ্যেই হতে হবে। সরকারি স্বায়ত্তশাসিত আধা সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন, স্বশাসিত সংস্থা সমূহে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ আপনাদের ২০২৪ অনুযায়ী বয়সসীমার ক্ষেত্রে স্বীকৃত শিক্ষা বোর্ড কর্তৃক পদে এসএসসি সমান সনদ উল্লেখিত জন্ম তারিখ বিবেচনা করা হবে। কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অসত্য, ভুল তথ্য সম্বলিত ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ, বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র কোনো কারণ দর্শানোই ব্যক্তিকে বাতিল বলে গণ্য হবে। প্রার্থী কর্তৃক দাখিলকৃত প্রদত্ত কোনো তথ্য বা কাগজপত্র নিয়োগ কার্যক্রম চলাকালে যে কোনো পর্যায়ে নিয়োগ প্রাপ্তির পরে অসত্য ভুয়া প্রমাণিত হলে তার দরখাস্ত নির্বাচন নিয়োগ বাতিলের করার এবং মিথ্যা ভুল তথ্য সরবরাহ করার জন্য তার বিরুদ্ধে আইনগত প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী কোটা সংরক্ষণ করা হবে। প্রার্থীর যোগ্যতা যাচাই।
প্রার্থীর মৌখিক পরীক্ষার সময় নিম্নলিখিত ক্রমিক ক হতে জ পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার সত্যায়িত সকল সনদের স্থায়ীলিপি দাখিল করতে হবে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সামরিক সনদপত্র, অভিজ্ঞতা সনদ যদি থাকে এর কপি, অতিরিক্ত যোগ্যতা অভিজ্ঞতা কম্পিউটার সম্পর্কিত দক্ষতা প্রমাণস্বরূপ প্রযোজ্য ক্ষেত্রে সকল সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিলর কৃত প্রদত্ত নাগরিকের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ। আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের নির্দেশিত প্রমাণকের মূল কপি মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান সে মর্মে উপযুক্ত কর্তৃপক্ষের পিতামাতা মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সনদের সত্যায়িত কপি, মুক্তিযোদ্ধার সন্তান হলে সেক্ষেত্রে প্রমাণস্বরূপ সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, প্রশাসনের প্রত্যয়নপত্র। অন্যান্য কোটা যেমন ক্ষুদ্র নগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী করে প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র, সনদপত্র। তো তারপরে দেখতে পাচ্ছেন অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের রঙিন copy, application copy, admit card, লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষার তারিখ সময়সূচি পরবর্তীতে চট্টগ্রাম ওয়াসা নোটিশ বোর্ড ওয়েবসাইটে www.ctg.wasa.org.bd মাধ্যমে জানানো হবে। প্রার্থীদের ব্যক্তিগত মুঠোফোনে SMS এর মাধ্যমে জানানো হবে। সরকারি, আধা সরকারি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান চাকরি নিয়োগের জন্য প্রার্থীগণ যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অনাপত্তিপত্র দাখিল করতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে 16 নম্বরে বলা রয়েছে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী করণীয়। পরীক্ষার অংশগ্রহণ প্রার্থীগণ cwesa.teletalk.com ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছেন। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ 12/12/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 31/12/2025 বিকাল 5টা। তো আবেদনটি আজকে চলমান রয়েছে, তো আপনারা আবেদন করতে পারেন। 31/12/2025 পর্যন্ত আবেদন করতে পারবেন। তো উক্ত সময়সীমার মধ্যে ওয়েবসাইটে প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যেই SMS ও পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো সম্মানিত দর্শক, অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। তো এখানে এবারে দেখিয়ে দিচ্ছি আপনাদের কি কত কোন পদের জন্য কত টাকা ফি লাগবে সেটা আপনাদের জানানোর চেষ্টা করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে জমাদানের পূর্বে অবশ্যই অ্যাপ্লিকেশন কপি, তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি তথ্য, স্বাক্ষরযুক্ত PDF copy download করে নিশ্চিত করে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। তো অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার নম্বর দেওয়া থাকবে, ইউজার নম্বর ব্যবহার করে প্রার্থী নিয়মিত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড নম্বরের মাধ্যমে দুইটি SMS করে আবেদন ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তির বর্ণিত ছকের ক্রমিক 1 থেকে 4 নং ক্রমিকের জন্য আবেদন ফি 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, মোট 223 টাকা। 5 নং ক্রমিকের জন্য আবেদন ফি 150 টাকা, টেলিটক সার্ভিস 18 টাকা, মোট 168 টাকা। 6 থেকে 18 নং ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা, 112 টাকা। 19 থেকে 24 নং ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ 50 টাকা। টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা। অনধিক 72 ঘন্টার মধ্যেই জমা দিবেন। তবে অনগ্রসর প্রার্থীদের শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নগোষ্ঠী, তৃতীয় লিঙ্গ এর ক্ষেত্রে সকল পদের আবেদন ফি 50 টাকা। টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা। এখানে বিশেষভাবে উল্লেখ হয়েছে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা সম্পূর্ণ হলেও করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত কোনো অবস্থাতে আবেদন গৃহীত হবে না। তো সম্মানিত দর্শক, কিভাবে পরীক্ষার ফিটি আপনারা জমা দিবেন এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। অনুগ্রহপূর্বক এটা আপনারা কষ্ট করে সুন্দরভাবে যাচাই বাছাই করে ভালোভাবে বুঝে আবেদনগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি এমনি অলরেডি অনেক লং হয়ে গেছে, বেশি বড় করতে চাচ্ছি না। আর যদি অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হয়, এখানে ওয়েবসাইট আছে, ইমেল আছে, ইমেলের মাধ্যমে যোগাযোগ করে 121-এর টেলিটকের হেল্পলাইন 121-এ ফোন দিয়ে আপনারা সব কিছু জেনে আবেদনগুলো কমপ্লিট করতে পারবেন। তো ভিডিওটি কিছু কিছু বিষয় স্কিপ করা হয়েছে, অনুগ্রহপূর্বক আপনারা একটু ভালোভাবে পড়ে শুনে বিস্তারিত জেনে আবেদন করবেন। ধন্যবাদ।